ইয ক্বালা লাহু রাব্বু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম তুমি আমার আনুগত্য করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে জবাবে বললেন, এই পৃথিবীকে যে সত্তা পরিচালনা করেন, এই পৃথিবীকে যেই সত্তা লালন পালন করেন, সে বিশ্ব প্রতিপালকের আনুগত্য স্বীকার করে নিলাম, আনুগত্য করলাম। অথচ তিনি বলতেই পারতেন আমি আপনার আনুগত্য করলাম, কিন্তু আপনার না বলে তিনি বললেন বিশ্ব প্রতিপালকের আনুগত্য করলাম। এখান থেকে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আনুগত্য স্বীকার করে আল্লাহর প্রতি অনুগ্রহ করে নাই। এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ দিই। স্বাভাবিকভাবে আমরা যখন কাউকে সাহায্য করি বা আমি যদি কাউকে সাহায্য করি, তার উচিত আমাকেও সাহায্য করা। তা আমি তার প্রতি অনুগ্রহ করলে সেও আমার প্রতি অনুগ্রহ করবে, কিন্তু না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রতি অনুগ্রহ প্রদর্শন করা হয় এমন শব্দ ব্যবহার না করে তিনি বললেন, যিনি আমাকে এখনো পর্যন্ত লালন পালন করে যাচ্ছে তার অনুগ্রহ শেষ করা যাবে না। এই জন্য তিনি আসলাম তুলাকা না বলে আসলাম তুলি রব্বিল আলামিন, অর্থাৎ চিরাচরিত যার লালন পালন থাকবে সে বিশ্ব প্রতিপালকের আনুগত্য স্বীকার করে নিলাম। এ আনুগত্য স্বীকার করে তিনি আল্লাহর প্রতি অনুগ্রহ করে নাই। আমরা যেমন অনুগ্রহ করে আবার অনুগ্রহ পেয়ে যাই, কিন্তু ইব্রাহিম তিনি আল্লাহর আনুগত্য স্বীকার করে আল্লাহর অনুগ্রহ করে নাই, কারণ আল্লাহকে কেউ অনুগ্রহ করতে পারে না, আল্লাহ সবাইকে অনুগ্রহ করতে পারে। আসলিম, হে ইব্রাহিম তুমি আনুগত্য করো। আসলিম শব্দটা ইসলাম থেকে আসছে। আসলিম, আলিফ সিন লাম মিম, আসলিম আদেশসূচক শব্দ, আমরের সিগা, তুমি আনুগত্য করো, আদেশ করা হয়েছে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আল্লাহ ইব্রাহিমকে বললেন আনুগত্য করো, ইব্রাহিম বলেন আসলামতু, আমি আনুগত্য করলাম। বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের মূলনীতি ছিল ইসলাম। ধর্মের মূলনীতি কি ছিল? ইসলাম। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই ইসলাম ধর্ম বের হয়ে আসছে।
আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার বিশ্ব প্রতিপালকের আনুগত্য করলাম। তাহলে এই আয়াত থেকে বুঝতে পারলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারা থেকে ইসলাম ধর্ম সৃষ্টি হয়েছে। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন এই ইসলাম শব্দটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা তার কোরআনে কারীমের মধ্যে ইসলাম শব্দটিকে ইব্রাহিমের সাথে খাস করে দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে আরো যত পয়গম্বর আসছেন, যত পয়গম্বর এসেছিলেন এবং সেই সকল পয়গম্বরদের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছিল, সকল কিতাবের মেসেজ আর সকল পয়গম্বরদের দাওয়াত ইসলাম অনুযায়ী হয়েছিল। সকল কিতাবের মেসেজ, সকল পয়গম্বরদের দাওয়াত ইসলাম অনুযায়ী হয়েছিল, পুরোটা ইসলাম অনুযায়ী। কেন? কারণ প্রত্যেকটা নবী রাসূলই দুনিয়াতে এসে কার আনুগত্য করেছেন? আল্লাহর। আর আসলিম শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা। তাহলে বোঝা গেল খাসভাবে ইব্রাহিমের সাথে ইসলাম যুক্ত হয়েছে ঠিক, কিন্তু পরোক্ষভাবে সকল নবী রাসূল কিতাবের মূল মেসেজটাই ছিল ইসলাম। আর সকল নবী মানুষদেরকে ইসলাম সম্পর্কেই ধারণা দিয়েছে এবং ইসলামের প্রতি তাদেরকে দাওয়াত দিয়েছে। তাহলে বোঝা গেল আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পর্যন্ত যারাই আসছেন এবং তাদের উপরে যেই যেই কিতাব নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, যদিও ওই সময়ে ধর্মের নামটা ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু দাওয়াতটা ছিল একটা পথ দিয়ে, আর সেই পথের নামই হচ্ছে ইসলাম। ওই সময় ধর্মের একটা নাম ছিল ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসার ধর্ম, ঈসার ধর্ম, ইয়াকুবের ধর্ম, ইউসুফের ধর্ম। আল্লাহ বলতে চাচ্ছেন ওই সময় প্রত্যেকে যার যার ধর্ম অনুযায়ী ছিল, যার যার ধর্মের একটা নাম ছিল, কিন্তু তারা কখনো ইসলাম থেকে খারিজ হয়ে যায় নাই। তারা প্রত্যেকেই দাওয়াত দিয়েছে ইসলাম অনুযায়ী, তারা তাদের জাতিকেও দাওয়াত দিয়েছে ইসলাম অনুযায়ী। সুতরাং পৃথিবীতে যারাই আসছে তারা প্রত্যেকেই মুসলমান ছিল। পৃথিবীতে যত নবী পয়গাম্বর আসছে, সমস্ত নবী পয়গাম্বরদের পরিচয় কি? তারা মুসলমান, তারা মুসলমান। কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের নামের সাথে যুক্ত হবে সে কি? মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের এক আয়াতে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলার এই খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির নাম মুসলমান রেখেছিলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ফি হাযা।
মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম এর ধর্ম হচ্ছে ইসলাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আর ইব্রাহিমই তোমাদের নামকে মুসলমান করে দিছে। সুবহানাল্লাহ। অর্থাৎ ইব্রাহিমের ধর্ম থেকেই আমাদের জন্য খাস হয়ে গেছে আমরা মুসলমান। এই মুসলমানের নামটা, মুসলমান শব্দটি উম্মতে মুহাম্মাদের জন্য বিশেষভাবে খাস করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চলে যান, উনি তো দোয়া অনেক আগেই করছেন যে আল্লাহ তুমি আমাকে, আমার পুত্র ইসমাইলকে তোমার অধিক আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করো, সাথে সাথে আমার বংশধর থেকে যারা জন্ম নিবে তাদের একদলকে তোমার আনুগত্য স্বীকার করার সুযোগ দিও, তারা যেন অধিক আনুগত্য স্বীকার করে নেয়। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে, আমার পুত্র ইসমাইলকে আপনার অধিক বেশি বেশি আনুগত্য স্বীকার করার সুযোগ দান করুন এবং আমার বংশধর থেকে, আমার সন্তানদের থেকে একদলকে আপনি আপনার আনুগত্য স্বীকার করার জন্য বাছাই করে নেন। আল্লাহ বলছেন ওই একদলটা হচ্ছে উম্মতে মুহাম্মদী, ওই একদলটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে দান করেছেন। এই জন্য আমরা জন্ম লাভ করেই জানতে পারি আমি একজন মুসলমান, আমি একজন, আলহামদুলিল্লাহ বলবেন না, আর জোরে বলি আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলমান, আমি মুসলিম ঘরে জন্ম। আফসোস, এই জায়গায় একটা আফসোস করতে হয়, কোন কোন বাচ্চা তো ইহুদি ধর্ম জন্মগ্রহণ করে, বাচ্চারা হিন্দু ধর্ম জন্মগ্রহণ করে। নবী পয়গম্বর বলেছেন, কোন বাচ্চা যদি কোন ইহুদি ধর্মে জন্মগ্রহণ করে, কোন বাচ্চা, কোন সন্তান হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে, সে মুসলমান হয়েই জন্মগ্রহণ করছে। কিন্তু আফসোসের বিষয়, সে যেহেতু হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, ইহুদি ধর্মে জন্মগ্রহণ করেছে, হাদিসের মধ্যে আসছে ওই সন্তান যদিও মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়, কিন্তু তার পিতা মাতার আচরণের কারণে, পারিপার্শ্বিকের কারণে আস্তে আস্তে সে ওই ধর্মে, অর্থাৎ যেই ধর্মে সে জন্মলাভ করেছে ওই ধর্মে সে দীক্ষিত হতে থাকে। এভাবে তার ভিতরে ধর্ম চেঞ্জ হয়ে যায়। সে যে মুসলমান হয়ে জন্ম নিয়েছে, এটা পরবর্তীতে হিন্দু ধর্মে পরিণত হয়ে যায়, কিন্তু তার জন্মটা মুসলমান হয়েই হয়েছে। সুবহানাল্লাহ। আবার বলি, কোন সন্তান মুসলমান ধর্মে জন্মগ্রহণ করে নাই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, ইহুদি ধর্মে জন্মগ্রহণ করেছে, ওই বাচ্চা যদি বুঝ হওয়ার আগেই মারা যায়, অর্থাৎ ধর্ম কি, ধর্ম কি জিনিস, আমাকে ঈমান আনতে হবে, ঈমান কি জিনিস, এগুলো বোঝার আগে যদি নাবালেক থেকে যদি ওই বাচ্চা আবার আল্লাহর কাছে চলে যায়, ফোকায়ে কারাম বলেছেন, হাদিসের মধ্যে আল্লাহ নবীজি এই কথাটাই টেনেছেন, ওই বাচ্চা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে।
কিন্তু আফসোসের বিষয়টা কি? আফসোসের বিষয়টা হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে, ওই বাচ্চা যখন বড় হতে থাকে তার বাবাকে দেখে, তার মাকে দেখে ওই ধর্মে দীক্ষিত হতে থাকে। এইভাবে একটা বাচ্চা, একটা সন্তান তার শৈশবকালটাকে পিতামাতার সাথে জড়িয়ে ফেলার কারণে, তার পারিপার্শ্বিকের সাথে জড়িয়ে ফেলার কারণে, সমাজের সাথে জড়িয়ে ফেলার কারণে ওই সন্তানটা আর মুসলমান ধর্মে থাকে না, হিন্দুতে পরিণত হয়ে যায়, বৌদ্ধতে পরিণত হয়ে যায়, খ্রিস্টান ধর্মে পরিণত হয়ে যায়। এই জন্য শেষ জমানায় ইহুদি খ্রিস্টানরাও এই কথা বলতো, আমরা ইব্রাহিমের ধর্মকে অনুসরণ করি। আল্লাহ বলছে না, তারা ইব্রাহিমের ধর্মকে অনুসরণ করে না, তারা ইব্রাহিমকে পিতা বলে স্বীকার করে নেয় না, তারা দিলে দিলে তোমার বিদ্বেষী করে আর ইব্রাহিমের ধর্মকে ক্ষুণ্ণ করে দেয়। তারা জবানে বলতে চায় আমরা ইব্রাহিমের ধর্ম মানি, কিন্তু তাদের অন্তরের মধ্যে মুহাম্মদ সম্পর্কে বিদ্বেষী রয়েছে। সুতরাং তারা যতই মুখে মুখে বলুক না কেন আমরা ইব্রাহিমের ধর্ম মানি, ইসলাম ধর্ম মানি, ইসলামের উপর আছি, কিন্তু নবী তোমার প্রতি বিদ্বেষ থাকার কারণে তারা মুসলমান হতে পারে নাই, তারা কাফেরই রয়ে গেছে। তাহলে মূল কথা কি দাঁড়ালো? মূল কথা দাঁড়ালো ইসলাম শব্দটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম থেকে শুরু, কিন্তু এই ইসলাম ধর্ম শুরু হওয়ার আগে আরো যত ধর্ম ছিল, হযরত আদম থেকে শুরু করে নিয়ে ইব্রাহিম পর্যন্ত সমস্ত ধর্মের ধারা, সমস্ত ধর্মের দাওয়াত, সমস্ত নবী পয়গম্বরদের বক্তব্য ইসলাম অনুযায়ী ছিল। এই জন্য মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, যত নবী আসছেন সমস্ত নবীদের ধর্ম ইসলামই ছিল। তাহলে প্রাচীন ধর্ম হিসাবে হিন্দু ধর্ম কই? প্রাচীন ধর্ম হিসাবে বৌদ্ধ ধর্ম কই? প্রাচীন ধর্ম হিসাবে খ্রিস্ট ধর্ম কোথায়? তাহলে বোঝা গেল এগুলো মানুষের বানানো। এগুলো কার বানানো? মানুষের বানানো। এ কথাগুলো আমি বারবার বলে আসছি যে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, খ্রিস্ট ধর্ম, আর খ্রিস্ট ধর্ম শুরু হলো ঈসা থেকে, ইহুদি ধর্ম শুরু হয়েছে ইয়াহুদা থেকে, তাহলে ইসলাম ধর্ম তো সৃষ্টি থেকে শুরু। সুবহানাল্লাহ, শুরু থেকেই শুরু, ইসলাম ধর্ম শুরু থেকেই শুরু। সবাই বিশ্বাস করে, সবাই এ কথা স্বীকার করে নেয় অকপটে যে মানব জাতি যার ধারা শুরু হয়েছে তিনি হচ্ছেন আল্লাহর এক পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই এই কথা স্বীকার করে। এর পূর্বে কোনো মানব জাতি পৃথিবীতে ছিল না, ছিল জিন জাতি, ফেরেশতা জাতি।